সোনার বাংলা কি লিখেছি বুঝতে পারছি না। সবাই একটা করে লাইক দাও, শেয়ার করো, প্রচুর প্রচুর পরিমাণে কমেন্টস করতে থাকো বন্ধুরা, প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। অনেকটা ঘুম পেয়েছে। মাধবেন্দ্র বলছে এখনো জেগে আছো তুমি? হ্যাঁ, অনেকদিন পর লাইভে আসলে ভীষণ খুশি হয়েছি। অবশ্যই লাইক শেয়ার করবে আর প্রচুর প্রচুর পরিমাণে কমেন্টস করবে। তো ঠিক আছে বন্ধুরা, আর কেউ কোনো কমেন্টস করছো না, জয়েনও হচ্ছে না, কি বলবো। এখন আমার ডিউটি চলছে, তাই তোমাকে ফলো করতে পারলাম। Thank you, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Puja hi, thank you Puja. Puja অনেক অনেক ধন্যবাদ আমার লাইভের সঙ্গে থাকার জন্য। আর কি কে আছে বন্ধুরা, সবাই একটু কমেন্টস করো, তাহলে জেগে থাকবো, আর নাহলে সত্যি ঘুম এসে যাচ্ছে।
সকালে কটায় ঘুম থেকে উঠবে? সকালে উঠে পড়ি আমি, আমার ঘুম কম, যেহেতু সকালে ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে, উঠতে তো হবে। সবাইকে রিকোয়েস্ট করছি একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করো, আর একটা করে শেয়ার দিয়ে দাও প্লিজ। লাইক শেয়ার কমেন্টস করো প্লিজ। জামাল উদ্দিন বলছে আপু আপনি কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ আমি ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? আপনাকে সুন্দর লাগছে, thank you. Bangladesh থেকে জামাল উদ্দিন, ওকে অনেক দূর থেকে দেখছো, ভীষণ ভীষণ ভালো লাগলো। সঙ্গে থেকো, পাশে থেকো, অবশ্যই একটা লাইক দিও, আর এরকম কমেন্টস আরও করতে থাকো, প্রচুর প্রচুর ভালো ভালো কমেন্টস করবে সবাই, আর একটা লাইক দিও, আর একটা শেয়ার করো, আর প্রচুর প্রচুর কমেন্টস করবে। সকালে তাড়াতাড়ি উঠবে তো এখনও জেগে আছো কেন? কী করবো, তোমাদের জন্যই জেগে থাকা। যাই হোক, সবাই অনেক।